ব্যবসা করতে টাকা লাগে, এই কথাটা যারা আপনাকে বলেছে তারা হয় ব্যবসা বোঝে না, নয়তো আপনাকে সফল হতে দেখতে চায় না। আপনার পকেটে যদি আজ এক টাকাও না থাকে আর আপনার হাতে যদি এই স্মার্টফোনটা থাকে, তবে আপনিও একটি আয়ের সাম্রাজ্য করতে পারবেন। আজ আমি আপনাকে এমন তিনটি ব্যবসার পথ দেখাবো যেখানে ইনভেস্টমেন্ট জিরো, কিন্তু ইনকাম হবে হিরোর মতো। অজুহাত বাদ দিন, এখনই ভিডিওতে ক্লিক করুন, কারণ আপনার ভাগ্য বদলানোর জন্য আপনার পকেটের টাকার চেয়ে আপনার মেধা অনেক বেশি জরুরি। দেখা হচ্ছে মূল ভিডিওতে। আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে এমন কিছু নিয়ে কথা বলবো যা আমাদের অনেকেরই রাতের ঘুম কেড়ে নেয়। আমরা যখনই ভাবি যে নিজের একটা কিছু করব, তখনই অবারিতভাবে প্রথম যে প্রশ্নটা আমাদের সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে যায় তা হলো, ভাইয়া টাকা কোথায় পাবো? আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি যে টাকা নাকি টাকা আনে, অর্থাৎ ব্যবসা করতে হলে অনেক টাকার প্রয়োজন। কিন্তু আজ আমি আপনাদের এই ধারণাটাকে পুরোপুরি বদলে দিতে চাই। বর্তমান যুগটা হচ্ছে তথ্যের যুগ, ইন্টারনেটের যুগ। আর এই যুগে আপনার পকেটের টাকার চেয়ে আপনার মাথার ভেতরে থাকা আইডিয়া এবং আপনার হাতের দক্ষতা অনেক বেশি দামি। আজকের পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে এমন তিনটি ব্যবসার পথ নিয়ে কথা বলবো যেখানে আপনার পকেট থেকে একটা টাকাও খরচ করতে হবে না। আপনি হয়তো ভাবছেন, এটা কি আসলে সম্ভব? আমি আপনাকে কথা দিচ্ছি, এই ভিডিও শেষে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন এবং আপনার প্রতিদিনের কয়েক ঘন্টা সময় ব্যবহার করে আপনি কিভাবে একটি সাম্রাজ্য গড়ে তুলতে পারবেন। আমরা আজ কোনো অবাস্তব স্বপ্ন দেখাবো না, বরং মাটির কাছাকাছি থেকে বাস্তবসম্মত তিনটি পথ খুঁজবো যেখানে বিনিয়োগ হবে শূন্য, কিন্তু আপনার আয়ের সম্ভাবনা হবে আকাশচুম্বী। তবে মনে রাখবেন, আমি যখন জিরো ইনভেস্টমেন্ট বলেছি তার মানে এই নয় যে আপনাকে কিছু দিতে হবে না। আপনাকে দিতে হবে আপনার একাগ্রতা, আপনার মেধা এবং আপনার সময়। তিনটি জিনিস আপনাকে অবশ্যই দিতে হবে। যদি আপনি প্রস্তুত থাকেন নিজের জীবনকে বদলে দিতে, তবে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। টাকা ছাড়া ব্যবসার প্রথম পথ, ডিজিটাল সার্ভিস মিডিয়েশন বা পরিষেবার মধ্যস্থতা। আমাদের প্রথম ব্যবসার আইডিয়াটি হলো ডিজিটাল পরিষেবায় মধ্যস্থতা করা। একে সহজ ভাষায় আপনি সার্ভিস ব্রোকারেজও বলতে পারেন। বর্তমান বিশ্বে অসংখ্য মানুষ আছে যাদের কাজ করিয়ে নেওয়ার প্রয়োজন, আবার অনেক দক্ষ মানুষ আছে যারা কাজ খুঁজছে। কিন্তু মজার ব্যাপার হলো এই দুই পক্ষের মধ্যে যোগাযোগের বড় অভাব। আপনার কাজ হলো এই অভাবটাকে পূরণ করা এবং মাঝখান থেকে নিজের লভ্যাংশ নিশ্চিত করা। ধরুন আপনার পরিচিত একজন ছোট ব্যবসায়ী আছেন যিনি চাচ্ছেন তার দোকানের জন্য একটি সুন্দর লোগো বা একটি ফেসবুক পেজ ম্যানেজ করা।
অন্যদিকে আপনি এমন কাউকে চেনেন বা অনলাইনে এমন কাউকে খুঁজে বের করেছেন যে খুব চমৎকার গ্রাফিক ডিজাইনের কাজ জানে। এখানে আপনার ব্যবসার শুরু। আপনি সেই ব্যবসায়ীর কাছ থেকে কাজের অর্ডারটি নেবেন এবং দক্ষ ব্যক্তির মাধ্যমে সেটি করিয়ে দেবেন। আপনি হয়তো ভাবছেন এতে আমার লাভ কি? আপনার লাভ হলো প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং আস্থার মূল্য। অনেক সময় বড় বড় ক্লায়েন্টরা সরাসরি ফ্রিল্যান্সারদের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তারা চান এমন কাউকে যে পুরো কাজটার দায়িত্ব নেবে। আপনি ঠিক সেই দায়িত্বশীল মানুষটি হবেন। এই কাজের জন্য আপনার কোনো অফিসের দরকার নেই, কোনো ইনভেস্টমেন্টের দরকার নেই। আপনার প্রয়োজন শুধু চমৎকার কথা বলার দক্ষতা এবং যোগাযোগের মাধ্যম। আপনি যখন আস্তে আস্তে এই কাজটা শুরু করবেন, তখন দেখবেন আপনার নিজের একটা শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে। আজ আপনি হয়তো একটা ছোট লোগোর কাজ দিয়ে শুরু করছেন, কিন্তু কাল আপনি একটি পুরো ডিজিটাল এজেন্সি চালিয়ে নিতে পারবেন, যেখানে একদল দক্ষ মানুষ আপনার জন্য কাজ করবে। এটি হলো জিরো ইনভেস্টমেন্টে হিরো ইনকামের প্রথম এবং অত্যন্ত কার্যকর একটি ধাপ। দ্বিতীয় উপায়টি হচ্ছে ব্যক্তিগত দক্ষতা বা নলেজ মনিটাইজেশন। এরপর যে ব্যবসাটির কথা বলবো সেটি হলো আপনার নিজের ভেতরের জ্ঞানকে বিক্রি করা। আমাদের প্রত্যেকের মধ্যেই বিশেষ কিছু দক্ষতা থাকে। কেউ হয়তো খুব ভালো রান্না করতে পারেন, কেউ গণিতে খুব দক্ষ, কেউ আবার খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, অথবা কম্পিউটারের কোনো একটা সফটওয়্যারের কাজ খুব ভালো জানেন। আমরা অনেক সময় আমাদের এই ছোট ছোট দক্ষতাগুলোকে অবহেলা করি, কিন্তু মনে রাখবেন আপনি যা খুব সহজে পারেন পৃথিবীর অন্য প্রান্তের একজন মানুষের কাছে সেটি হয়তো সবচেয়ে বড় কঠিন কাজ। আপনার এই সহজ পারা বিষয়টি হলো আপনার ব্যবসার মূল পুঁজি। আপনি এই জ্ঞানকে অর্থ উপার্জনের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারেন। ইন্টারনেটের এই যুগে আপনি চাইলে আপনার শেখানো বিষয় নিয়ে ছোট ছোট ভিডিও তৈরি করতে পারেন অথবা ব্যক্তিগতভাবে কাউকে অনলাইনে প্রশিক্ষণ দিতে পারেন। আপনি হয়তো ভাবছেন এর জন্য দামি ক্যামেরা বা স্টুডিও সেটআপ লাগবে। একদমই না। আপনার হাতে থাকা ফোনটি দিয়েই আপনি রেকর্ড করতে পারেন এবং আপনার জ্ঞান শেয়ার করতে পারেন। মানুষ এখন তথ্যের জন্য তৃষ্ণার্ত। তারা চায় এমন কাউকে যে তাদের সহজভাবে কিছু শেখাবে। আপনি যদি সততার সাথে এবং ধৈর্যের সাথে আপনার দক্ষতা অন্যের মাঝে বিলিয়ে দিতে পারেন, তবে মানুষ আপনাকে শুধু সম্মানই দেবে না, বরং আপনার সেই পরিষেবার জন্য আপনাকে মূল্য দিতেও কার্পণ্য করবে না। এটি এমন একটি ব্যবসা যেখানে আপনি ঘুমালেও আপনার তৈরি করা নলেজ প্রোডাক্ট আপনার জন্য আয় করে নিয়ে আসবে। আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি এমন কি জানি যা অন্যকে সাহায্য করতে পারে? সেই উত্তরটাই হবে আপনার নতুন ব্যবসার নাম। আমাদের তৃতীয় এবং শেষ যে ব্যবসার পথটি নিয়ে বলবো সেটি হলো ড্রপ সার্ভিসিং বা সোশ্যাল মিডিয়া পরিচালনা। বর্তমানে প্রতিটি ছোট বড় কোম্পানি বা স্থানীয় দোকানের একটি অনলাইন পরিচিতি থাকা বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু অধিকাংশ ব্যবসায়ীর কাছে এই পেজগুলো চালানোর মতো সময় বা প্রযুক্তিগত জ্ঞান নেই। আপনি এই সুযোগটি গ্রহণ করতে পারেন। আপনি আপনার এলাকার বা অনলাইনের কোনো ব্র্যান্ডের কাছে গিয়ে প্রস্তাব করতে পারেন যে আপনি তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব চ্যানেলটি পরিচালনা করবেন। এর জন্য আপনার কি লাগবে? আপনার লাগবে শুধু সৃজনশীলতা এবং প্রতিদিনের খানিকটা সময়। আপনি তাদের পণ্যের সুন্দর ছবি তুলবেন, আকর্ষণীয় ক্যাপশন লিখবেন এবং কাস্টমারদের মেসেজের উত্তর দিবেন। এই কাজের জন্য আপনাকে কোনো অগ্রিম টাকা বিনিয়োগ করতে হচ্ছে না, কিন্তু মাস শেষে আপনি একটি নির্দিষ্ট সার্ভিস চার্জ বা সম্মানী পাচ্ছেন। যখন আপনি একটি পেজ সফলভাবে চালাতে পারবেন, তখন আপনার পোর্টফোলিও ভারী হবে এবং বড় বড় কোম্পানিগুলো আপনাকে খুঁজে নেবে। এটি এমন একটি ব্যবসা যা আপনি পড়ার টেবিল থেকে শুরু করে আপনার ঘরের কোণে বসেও শুরু করতে পারেন। এতে আপনার ব্র্যান্ডিং যেমন বাড়ছে, তেমনি আপনার আয়ের রাস্তাও হয়ে উঠছে চিরস্থায়ী। মনে রাখবেন, আজকের দিনে যারা মনোযোগ দখল করতে পারে তারাই মূলত বাজার নিয়ন্ত্রণ করে। আপনি যদি কোনো ব্র্যান্ডের ডিজিটাল উপস্থিতি শক্তিশালী করতে পারেন, তবে আপনি তাদের ব্যবসার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবেন। ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসে আমি আপনাদেরকে একটা গল্প বলতে চাই। পৃথিবীর বড় বড় যত নামি দামি কোম্পানি আজ আমরা দেখছি, তাদের অধিকাংশেরই শুরুটা হয়েছিল কোনো একটা গ্যারেজ থেকে কিংবা একদম শূন্য পকেট থেকে। তাদের কাছে টাকা ছিল না, কিন্তু ছিল অদম্য জেদ এবং কাজ করার মানসিকতা। আজ আমি আপনাদের যে তিনটি ব্যবসার কথা বললাম, সেগুলোর মূল ভিত্তি কিন্তু টাকা নয়, বরং আপনার মেধা এবং পরিশ্রম। ব্যবসা মানে রিস্ক নয়, ব্যবসা মানে হলো মানুষের সমস্যার সমাধান করা। আপনি যদি মানুষের সমস্যার সমাধান করতে পারেন, তবে টাকা আপনার পিছে দৌড়াবে। হয়তো আজকের পর থেকে আপনি আর এই অভিযোগ করবেন না যে টাকা নেই বলে আপনি কিছুই করতে পারছেন না। আপনি আজ থেকে প্রথম পদক্ষেপটা নিন। ছোট করে শুরু করুন, কিন্তু স্বপ্নটা দেখুন আকাশ ছোঁয়ার। ভুল হবে, মানুষ হাসাহাসি করবে, হয়তোবা প্রথম দিকে হোঁচট খাবেন, কিন্তু হাল ছাড়বেন না। কারণ যে হার মানে না, তাকে হারানোর ক্ষমতা কারো নেই। আপনি যদি এই ভিডিওটি থেকে সামান্যতম অনুপ্রেরণাও পেয়ে থাকেন, তবে সেটি হবে আমার সার্থকতা। আপনার প্রতিটি ছোট ছোট পদক্ষেপ একদিন আপনাকে এক বিশাল সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। আমি সেই দিনের অপেক্ষায় থাকলাম। আজই শুরু করুন, কারণ সময়টা আপনার এবং ভবিষ্যৎ আপনার হাতের মুঠোয়। ধন্যবাদ সবাইকে।